hallo everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের ব্রাকাট ব্লাউজের ছাতি অনুযায়ী কতটা গলা চওড়ার মাপ নিতে হয় সেটাই এখানে তোমাদের শেয়ার করব। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো স্কিপ না করে পুরোটাই দেখতে থেকো। যদি ভালো লাগে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দিও। তো শুরু করছি। এখানে দেখো আমি এখানে গলার চওড়া বলে লিখে নিয়েছি, এটা আমি ব্রাকাট ব্লাউজের গলার চওড়ার মাপটা এখানে তোমাদের দেখাচ্ছি। তো দেখো প্রথমে আমি তোমাদের বোঝানোর জন্য এখানে লাইনগুলো টেনে নিচ্ছি, তারপর এখানে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কোনটার কি মাপ হবে। এখানে আমি ছাতি লিখছি, এরপর কলার ব্লাউজের, এরপর বোর্ড নেক, যেগুলো বোর্ড নেকের হয় সে তার মাপটার জন্য এখানে লিখে নিচ্ছি। তোমাদের বোঝানোর ক্ষেত্রেই আমি এরকমভাবে করছি, আশা করি তোমাদের খুবই হেল্প হবে ভিডিওটায়। তো এখানে সাধারণ গলা এইগুলো, আর এটা ডিপ পিঠের জন্য। তো এখানে দেখো এখানে 30 ছাতির কলার আলার ব্লাউজের জন্য এখানে মাপ নিতে হবে 2.5 ইঞ্চি। তো দেখতে থাকো, আর বোর্ড নেকে 3, সাধারণ গলার 2 ইঞ্চি। তো এরকম অনুযায়ী তোমরা যদি পিঠ কাটিং করো গলার চওড়াটা, তো তোমাদের খুবই সুন্দর ফিনিশিং হবে। তো যদি তোমাদের সাহায্য হয় তো এই ভিডিওটা পুরোটা দেখো, আর যদি মনে না থাকে এর জন্য স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো, যখন কাটিং করবে তখন এগুলো দেখেই কাটিং করে নিতে পারবে। এরকম ছোট ছোট যদি টিপস পেতে চাও তো আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করো, আর কি টাইপের ভিডিও চাইছো সেগুলোও জানিও, আমি নিশ্চয়ই তোমাদের এখানে শেয়ার করব। তো দেখো 32 ছাতির জন্য এখানে আমি নিয়েছি 2.5 ইঞ্চি, বোর্ড নেকের 3 ইঞ্চি, সাধারণ গলার 2 ইঞ্চি আর ডিপ গলারও 2 ইঞ্চি নিয়েছি এখানে। এখানে 34 ছাতির 2.5 ইঞ্চি 2 সুত কলার আলা ব্লাউজের জন্য, আর বোর্ড নেকের এখানে 3 ইঞ্চি, সাধারণ গলার 2.5 ইঞ্চি আর ডিপ গলার 2 ইঞ্চি। তো এখানে দেখো 36 ছাতির জন্য এখানে কলার আলা ব্লাউজের 3 ইঞ্চি নিয়েছি, বোর্ড নেকের নিয়েছি 3.5 ইঞ্চি, সাধারণ গলারও 2.5 ইঞ্চি আর ডিপ গলার জন্য এখানে নিয়েছি 2 ইঞ্চি। এখানে 38 ছাতির দেখো আমি লিখছি। তো এখানে কলারওয়ালা ব্লাউজের জন্য আমি নিয়েছি 3 ইঞ্চি, বোর্ড নেকের এখানে নিয়েছি 3.5 ইঞ্চি আর সাধারণ গলার 2.5 ইঞ্চি আর ডিপ গলা 2 ইঞ্চি নিয়েছি। তো দেখো এখানে এরপর 40 ছাতির, তো 40 ছাতির জন্য এখানে আমি 3 ইঞ্চি নিয়েছি কলারওয়ালা ব্লাউজের, 3.5 ইঞ্চি নিয়েছি বোর্ড নেকের জন্য, আর সাধারণ গলার জন্য 2.5 ইঞ্চি আর ডিপ গলার জন্য 2 ইঞ্চি নিয়েছি।
এরপর 42 ছাতিরটা দেখো, তো 42 ছাতির জন্য এখানে আমি নিচ্ছি 3 ইঞ্চি, আর এখানে বোর্ড নেকের নিচ্ছি 3.5 ইঞ্চি, আর সাধারণ গলার এখানে নিচ্ছি 3 ইঞ্চি, আর ডিপ গলা নিচ্ছি 2.5 ইঞ্চি। আর এরপর 44 ছাতির জন্য এখানে দেখো নিচ্ছি কলারওয়ালা ব্লাউজের 3 ইঞ্চি 2 সুত, আর বোর্ড গলার জন্য এখানে আমি নিচ্ছি 4 ইঞ্চি, ডিপ গলার জন্য নিচ্ছি এখানে 3 ইঞ্চি, আর সরি সাধারণ গলার জন্য নিয়েছি 3 ইঞ্চি, আর ডিপ গলার জন্য নিয়েছি 2.5 ইঞ্চি। তো এখানে দেখো এরপর 46 ছাতির জন্য এখানে লিখছি 46 ছাতির এখানে আমি নিচ্ছি 3 ইঞ্চি 2 সুত, আর বোর্ড গলার এখানে 4 ইঞ্চি, সাধারণ গলার 3 ইঞ্চি, আর 2.5 ইঞ্চি নিচ্ছি ডিপ গলার জন্য। তো দেখো কেমন লাগছে ভিডিওটা কমেন্টে জানিও, যদি ভালো লাগে তো একটা করে লাইক করে দিও। যদি তোমরা এরকম ধরনের আরও টিপস পেতে চাও তো আমাকে কমেন্টে জানিও কী টাইপের চাইছো, আমি সেগুলো তোমাদের নিশ্চয়ই করে দেখাবো। তো দেখো এখানে আমি 28 ছাতিরটা আগে লিখতে ভুলে গিয়েছিলাম, তো আমি পরে লিখে দিচ্ছি তোমাদের দেখার জন্যই। তো দেখো এখানে 28 ছাতির জন্য এখানে আমি নিয়েছি কলারওয়ালা ব্লাউজে 2.5 ইঞ্চি, বোর্ড নেকের এখানে নিয়েছি 2.5 ইঞ্চি 2 সুত, আর সাধারণ গলার 2 সুত নিয়েছি, আর ডিপ গলার জন্য এখানে 1.5 ইঞ্চি নিয়েছি। তো আমরা যদি এগুলো ভুলে যাও তার জন্য স্ক্রিনশট নিয়েও রাখতে পারো। দেখো এখানে তোমাদের আমি এঁকে একটু দেখিয়ে দিচ্ছি গলার চওড়া কোনটা, যারা জানো না, যারা নতুন শিখছো তাদের জন্যই বলছি। তো এখানে দেখো এটা আমি একটা পিঠের কাটিং করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো দেখো প্রথমে আমি এটা দিয়েছিলাম, তো আমি তারপর আমি দিয়ে দিচ্ছি আর একটা ভালো করে। এই যে লাইনটা গেছে, এই যে বক্স করেছে, এই লাইন পর্যন্তই যেটাকে বলা হয় ওটাই গলার চওড়া। তো দেখো ওটাকে এখান থেকে কেটে বাদ দিতে হয়। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে আসি, টাটা।